ধুবো ই
মর্নিং সবাইকে, হ্যাপি holi. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। piyali sweet family সবাইকে স্বাগত। দেখো, আগে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ছেলেকে নিয়ে আর হাজব্যান্ডকে নিয়ে বাবা মাকে রং মাখিয়ে চলে এসেছি আর এক কাকিমার বাড়িতে রং দিতে, পাশের বাড়িতে। তারপর ছেলে যেহেতু প্রথম দোল, সেহেতু ওকেও রং মাখানোর জন্য ছেড়ে দিয়েছি।
ধুবো ই
ও ওর মতন রং মাখছে আর আমরা আমাদের মতন। সবাইকে বড়দের গুরুজনদের পায়ে রং দেওয়া হয়ে গেছে, এবার আমরা আমাদের মতন খেলবো। তার আগে দেখি বাচ্চারা বাড়ির বাইরে দেওয়ালটাতে রঙে পুরো ভর্তি করে দিয়েছে। চলো এবার রং খেলা স্টার্ট করি। দেখো পুরো মেখে ভূত হয়ে গেছি। এবছর যেহেতু একটু শরীরটা খারাপ আছে, সেই কারণে রংটা কমই খেলেছি। সবার একে একে ছড়িয়ে দেওয়ার পর আমার একটা পার্সেল এসে গেছে, পরে আনবক্স করব। আগে চলো স্নানটা করে আগে পুজোটা কমপ্লিট করে নিই। যেহেতু গোপুসোনার যেহেতু আজকে ওরই জন্য মেন যেহেতু রং খেলা আমার ছেলের আর ওর, সেহেতু আগে ওকে আমি পরিষ্কার করে চান ফান করিয়ে ওকে আগে রংটা মাখিয়ে তারপর চান ফান করাবো। চলো আগে ওকে আমি রংটা খেলে নিই ওর সাথে। ওকে রং মাখিয়ে দিলাম। আমরা যা যা রং নিয়েছি আগে ওর জন্য তুলে রেখেছিলাম, তারপর আমরা রং খেলেছি ওর জন্য তুলে রেখে। এবার আমি ওকে চান ফান করে এসে ওকে এবার আমি রং মাখাতে দিলাম, ঘরের সব পুজো করে নিলাম। চলো আমাদের রং মাখা কমপ্লিট।
আমাদের রং খেলা শেষ। ধ্রুবর হাতে পুরো রং মাখামাখি। এবার আমাদের শেষ।
পুজো কমপ্লিট করে ছেলেকে খাইয়ে হাতে টাইম ছিল, তাই আনবক্সটা করেই নিই, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ওর বাবা একটু ভিডিওটা ধরে দিয়েছে, সেই কারণে সুবিধা হয়েছে। কি এলো কি এলো সেই নিয়ে একটা দ্বন্দ্বে ছিলাম। এলো লাস্টে ছেলের জন্য ড্রাই ফ্রুটস। অনেক দিন ধরে আমি আখরোটটা খাবো খাবো করছিলাম, সেই জন্য আলমন্ড, কাজু অ্যান্ড আখরোট তিনটেই এসে গেছে। ছেলের ফেভারিট আলমন্ড অ্যান্ড কাজু ওকে খাওয়ানো হয়, তার সাথে এবার থেকে ওর খাবারের ডায়েটে আখরোটটাও অ্যাড করলাম। আর বাকিগুলোর সাথে তোমাদের ভিডিও দিয়ে দিলাম। চলো এবার বিকেল হয়ে গেছে, বিকেলবেলা একটু চা আর ফুড কড়াই নিয়ে চলে এসেছি। ফুড কড়াই কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। যেহেতু একটু ডায়েটে আছি সেহেতু ফুড কড়াইটা এখন কমই খাবো, আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছি। আর দেখো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটার মতন। এবার ওকে ফ্রেশ করিয়ে দেবো। আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ওর বাবা দেখো সোফায় বসে বসে ফোন ঘাঁটছে। চলো এবার আমি বাকি কাজগুলো করে এবার সন্ধেটা দিতে যাব, কারণ সন্ধেটা না দেওয়া পর্যন্ত আমি নিচে যেতে পারবো না।
গোপালের সন্ধ্যেটা দিয়ে দিলাম। সকালে যেগুলো দিয়েছিলাম খাবার চেঞ্জ করে এবেলা একটু চিড়ে আর মুরগি ওকে দেবো। আর কালকে আজকেও যেহেতু এখনও একটু আবির মাখিয়ে দিলাম, কালকে একদম আর একবার ভালোভাবে পরিষ্কার করে চান করিয়ে দেবো। চলো ওকে দিয়ে এবার আমি নিচে যাই। নিচে চলে এসেছি আর দুটো ভেজিটেবিল চপ হাজব্যান্ডের জন্য বানানো ছিল, ওকে এবার ভেজে দিয়ে দেবো। বাকিগুলো বানানো হয়ে গেছিলো, ভাজা হয়ে গেছিলো, বাবা মাকে দেওয়া হয়ে গেছে, ওরটাই বাকি ছিল দেওয়া। আর এখানে দেখো আলু কেটে রেখেছি, আর সকালে একটু মাংস ছিল গরম করে রেখে দিয়েছি। আর হাজব্যান্ড বললো একটু চা খাবো, সেই কারণে ওকে একটু চাটা করে দিলাম। আমারও একটু মাথাটা ধরেছিল বলে একটু লিকার চা করে নিলাম। তারপর এবার আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখো রুটিটা এবার বানিয়ে নেবো। চলো দেরি না করে রুটিটা আগে বানিয়ে নিই, তারপর আবার ছেলেকে খাওয়াতে যেতে হবে। রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমি তরকারিটা করে নেবো। তরকারিতে আজকে করবো একটু আলু চড়ানো টাইপের আলু চচ্চড়ি করে নিই। তারপর দেখি কারেন্ট চলে গেছে, তাই জন্য ফ্ল্যাশটা অন করেই তোমাদের দেখিয়ে দিলাম। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এই যে বাসনগুলো আছে উপর করে মানে তুলে নেবো, গুছিয়ে রেখে দেবো। আর যেগুলো মেজেছি সেগুলো উপর করব। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো কালকে। টাটা।